চশমা পরেই কথা বলুন, চশমা পরেই গান শুনুন।
কি বলছো?
হ্যাঁ, শুধু লাগবে মোবাইলের ব্লুটুথ, ব্লুটুথ কানেক্ট করে নিন, চশমা পরেই কথা বলুন, চশমা পরেই গান শুনুন।
হ্যাঁ হ্যাঁ,
বলিউড সেলিব্রিটি কালেকশন লালবাজারের বুকে আমার থেকে কমে কেউ আর দিতে পারবে না। আমাদের ফ্রেম শুরু আছে মাত্র নাইনটি নাইন থেকে, মাত্র নাইনটি নাইন থেকে।
মাত্র নিরানব্বই টাকা।
দুটো কমপ্লিট চশমা বানাবেন, একটা সানগ্লাস ফ্রি পেয়ে যাবেন। যে লেন্সটা দেখেন, এটা লাইট আর পার হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সাদা লেন্স।
হ্যাঁ
এই যে একটা লেন্স দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে ব্লু কাট লেন্স, এটা লাইটটা আর পার হবে না।
হ্যাঁ,
এই এই ব্লু কাট লেন্স সিঙ্গেল ভিশনের দাম পড়ছে মাত্র টু নাইনটি নাইন। দাদা আমার সানগ্লাসের কালেকশন দেখুন, এই টাইপের কালেকশন হবে, ঠিক আছে। কিন্তু আমার কাছে স্টার্টিং আছে সানগ্লাস মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে। ব্র্যান্ডেড গ্লাস নিলে পারে আপনি এখান থেকে যে কোনো ফ্রেম ফ্রি পেয়ে যেতে পারেন। একটা চশমা কিনবেন, চারভাবে ইউজ করতে পারবেন।
কি বলছো?
হ্যাঁ, এই দেখেন, একটা, দুটো, তিনটে, চারটে। এই টাইপের লেডিসের ইউনিক কালেকশন, আউটসাইডের দাম আছে পনেরোশো টাকা করে।
হুম,
আমার দোকান হচ্ছে royal optical, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে নেবেন অথবা হোয়াটসঅ্যাপ করে নিতে পারবেন।
অথবা হোয়াটসঅ্যাপে তো মানে স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে তো শুরু হয়ে যাবে।
একদম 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 বড় ছোট সব রকমের সবাইরই পেয়ে যাবেন। এই একটা শেপ দেখেন, এই টাইপের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নাইনটি নাইনে। এই টাইপের পেয়ে যাবেন আপনি ফুল আনব্রেকেবল। অনেক জিনিস আছে এটা, এটা অ্যাটাচ হয়ে গেল। যাদের বেশি পাওয়ার আছে, সানগ্লাস পরতে পারছে না, তাদের জন্য এটা। ফ্রেমগুলো পেয়ে যাচ্ছেন, একটা নিলে তিনশো টাকা, দুটো নিলে পাঁচশো টাকা। এই টাইপের কালেকশন পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড করে। ভাইরাল মডেল, এই যে দেখুন, এই ফ্রেমগুলো দারুণ চলছে এখন। এই যে ফ্রেমগুলো দেখছেন একদম লাইট ওয়েট ফ্রেম। এইটা আউটসাইডের দাম আছে ছশো টাকা করে, আপনি রয়্যালেই পাচ্ছেন মাত্র তিনশো টাকা থেকে। সামনেই দেখতে পাচ্ছেন লালবাজার ক্রসিং, ক্রসিংয়ে এসে তার অপোজিটে এসে আপনি শুধু হাত নাড়াবেন, আমাকে দেখতে পাবেন।
হ্যাঁ
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম royal optical সেন্টারের পক্ষ থেকে।
হ্যাঁ।
সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোতে সবাই একটা নতুন চশমা পরতে ভালোবাসে, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ।
এই চশমা নিতে হলে আপনাকে আসতে হবে royal optical সেন্টারে।
হ্যাঁ
আর আমাদের লোকেশনটা প্রথমেই আপনাকে দেখিয়ে দিই।
হ্যাঁ।
এই সামনেই দেখতে পাচ্ছেন লালবাজার ক্রসিং।
হ্যাঁ
আপনারা কোনো ডান দিক বাঁ দিক কোনো দিকে দেখতে হবে না, লালবাজার ক্রসিংয়ে এসে হাত লাগাবেন, আমাকে দেখতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক লালবাজার ক্রসিং এর ঠিক অপোজিটেই এই হচ্ছে লালবাজার ক্রসিং।
একদম লালবাজার থানা, একদম একদম
আপনারা দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটা লালবাজারের মেইন অফিস, ঠিক লালবাজার ক্রসিংটার অপোজিটেই হচ্ছে দোকান।
একদম একদম।
একদম
আজকে আপনাকে দেখাবো ফ্রেম স্টার্টিং আছে নাইনটি নাইন থেকে, বড় ছোট সব রকমের সবাইরই পেয়ে যাবেন। এই একটা শেপ দেখেন, এই একটা শেপ দেখেন, এক একটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এই টাইপের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নাইনটি নাইনে।
মাত্র নিরানব্বই টাকা, মানে যেটা নেবে সেটাই
একদম লেডিস জেন্টস, হ্যাঁ সবাইরই সবাইরই লেডিস জেন্টস সবার জন্য পাবেন। এই টাইপের ক্যাটাই পেয়ে যাবেন, এক একটা মডেলের পাঁচটা করে কালার। শুধু এই না, বাচ্চাদেরও পেয়ে যাবেন নাইনটি নাইনে। এই টাইপের কালেকশন পেয়ে যাচ্ছেন বাচ্চাদেরও নাইনটি নাইনের মধ্যে একদম।
বাহ, মাত্র নিরানব্বই টাকা।
এবার দেখাবো আপনাকে ওয়ান নাইনটি নাইনে আনব্রেকেবল ফ্রেম। এই যে ফ্রেমগুলো দেখছেন, এগুলো সবই কিন্তু আনব্রেকেবল, বড় ছোট সবাই পড়তে পারবে। একটা দেখাই দেখেন আপনাকে, এই যে এই টাইপের পেয়ে যাবেন আপনি ফুল আনব্রেকেবল।
বাহ,
এটা ভাঙবে না, পরে ঘুমিয়ে পড়ুন, বসে পড়ুন, কোনো সমস্যা নেই। বাচ্চা ফাচ্চা ধরে টেনে দেখ, এগুলো ভাঙবে না। আর একটা জিনিস আপনাকে দেখাই দেখুন, ইউনিক জিনিস আছে এটা, এটা অ্যাটাচ হয়ে গেল। যাদের বেশি পাওয়ার আছে, সানগ্লাস পরতে পারছে না, তাদের জন্য এটা। এই টাইপের আপনার সানগ্লাস হয়ে গেল।
বাহ,
আবার এটাকে আপনি খুলেও নিতে পারবেন, ঠিক আছে?
হুম,
এই হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
একদম।
এবার আপনাকে দেখাই কিছু লেডি বাচ্চাদের কিছু আনব্রেকেবল ফ্রেম আছে এখানে।
হুম,
এই যে ফ্রেমগুলো দেখছেন, এগুলো সবই কিন্তু ফুল আনব্রেকেবল আছে। এগুলো ওয়ান নাইনটি নাইনে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকায়।
মাত্র একশো নিরানব্বই টাকা।
কালার দেখেন, কালার এ ওয়ান কালার আছে সব, এক একটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন
একদম, যেটাই আপনার পছন্দ হচ্ছে। আবারও বলে দিচ্ছি, দাদার দোকানটা কিন্তু একদমই হচ্ছে ঠিক লালবাজার যে ক্রসিং, এই দেখুন লালবাজার ক্রসিং, ঠিক তার অপোজিটেই কিন্তু দাদার দোকান।
একদম।
মানে একদম ডান দিক বাঁ দিক কোনো দিক যেতে হবে না, ঠিক অপোজিটেই দোকান।
আরও কিছু লেডিসের ইউনিক কালেকশন দেখাচ্ছি, দেখেন এই ফ্রেমগুলো পেয়ে যাচ্ছেন, একটা নিলে তিনশো টাকা, দুটো নিলে পাঁচশো টাকা।
বাহ
কালেকশানগুলো দেখে নিন শুধু, এই টাইপের কালেকশান পেয়ে যাবেন। একটা নিলে তিনশো, দুটো নিলে পাঁচশো। একটা পরে দেখাই দেখেন,
বাহ
এই টাইপের হবে
বা যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন।
একদম।
একটা নিলে পাবেন হচ্ছে তিনশো টাকায়, আর যদি দুটো নেন তাহলে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়।
এবার দেখাবো কিছু বলিউড সেলিব্রিটি কালেকশন। এদিকে দেখেন, এই যে মডেলগুলো দেখছেন, প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
একটা পরে দেখাই দেখেন, এই টাইপের কালেকশন পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড করে একদম।
মাত্র পাঁচশো টাকায়,
একটা নিলে পাঁচশো, দুটো নিলে পরে হাজার টাকার মধ্যে এই নশো টাকায় হয়ে যাবে একদম।
দুটো নশো টাকায়। বাহ,
শুধু কালেকশানগুলো দেখে নিন। এই একটা দেখেন, এই একটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই একটা কালেকশান দেখেন, এক একটা কালেকশান এক এক রকমের, প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
বাহ, প্রত্যেকটারই।
এর জন্য আসতে হবে আপনাকে রয়্যাল অপটিক্যালে। আপনাদের কিছু দেখাই অনলাইন ভাইরাল মডেল।
হুম,
এই যে দেখুন, এই ফ্রেমগুলো দারুণ চলছে এখন মার্কেটে, ঠিক আছে?
একদম। হুম,
একটা নিলে পারে তিনশো পঞ্চাশ টাকা, দুটো নিলে ছশো টাকায় হয়ে যাবে, দুটো নিলে ছশো টাকা হয়ে যাবে।
দুটো নিলে ছশো টাকায়। বাহ,
এই টাইপের কালেকশান পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
হুম,
এক একটা মডেলের পাঁচটা করে কালার, প্রত্যেকটা মডেলের একদম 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 এই টাইপের কালেকশান পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রত্যেকটা মডেলে পাঁচটা করে কাটা, মাত্র সাড়ে তিনশো টাকা করে দুটো নিলে পাবেন মাত্র ছশো টাকায়। বাহ, হুম, দাদা এদিকে দেখছি মেটাল আছে, এ তো প্রচুর দাম মনে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা আউটসাইডের দাম আছে ছশো টাকা করে, আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র টু নাইনটি নাইনে।
কি বলছো, মাত্র টু নাইনটি নাইন?
হ্যাঁ, মাত্র টু নাইনটি নাইন। এইরকম কালেকশন দেখেন, সাইডে স্প্রিং পাবেন, একটা পরে দেখাই দেখেন, এই টাইপের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকাতে একদম।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
ছেলে মেয়ে সবাইরই পেয়ে যাবেন
হুম, বাহ, আর প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দিই, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যেটাই আপনার পছন্দ হচ্ছে।
একদম একদম।
আপনারা কিন্তু এলে আবারও দোকানটা আমি একবার দেখিয়ে দিই। এই হচ্ছে দাদার দোকান, আর এই হচ্ছে লালবাজার ক্রসিং, ঠিক লালবাজার ক্রসিংয়ের ঠিক অপোজিটেই হচ্ছে দাদার দোকান।
লালবাজার ক্রসিং এ এসে হাত দেখালেই আমার দোকান।
এক
আরও কিছু ইউনিক লেডিস কালেকশন দেখাচ্ছি, দেখুন এই যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, এক একটা মডেলের চারটে করে কালার পেয়ে যাবেন।
ওকে,
এগুলোর দাম পড়ছে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
প্রত্যেকটা মডেল মাত্র পাঁচশো টাকা করে পড়বে এগুলো।
বাহ,
একটা পরে দেখাই দেখেন, এই টাইপের একদম লাইট ওয়েট হবে, ঠিক আছে? ওভার সাইজের মধ্যে এগুলো আসবে।
আচ্ছা, এবার কিছু আপনাকে জেন্টসের মধ্যে মেটালের উপরে দেখাই দেখেন। এই যে ফ্রেমগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার ম্যাট ফিনিশ ফ্রেম।
বাহ,
একটা পরে দেখাই দেখেন, এটা মেটালের ওপর ম্যাট ফিনিশ, এটা সব সময় থাকে না, ঠিক আছে।
হুম
এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড করে। প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এই একটা ওভার সাইজের মধ্যে আসছে, এই একটা রাউন্ডের মধ্যে আসছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, এই একটা দেখেন হেক্সাকোনের মধ্যে আসছে। এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড।
মাত্র পাঁচশো টাকা,
হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখছেন, এটা লেডিসের আছে, ক্যাটায়ের মধ্যে দেখেন, এটাও ফাইভ হান্ড্রেডের মধ্যে ইউনিক কালেকশন। একটা পরে দেখাই দেখেন, এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনি মাত্র ফোর নাইনটি নাইনে, Four ninety নাইনে।
মাত্র four ninety nine.
প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এটা পিওর সেলুলাইটের মধ্যে আসছে।
হুম
এ এ একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন, একটা পরে দেখাই দেখেন, এর ডিজাইনটা শুধু দেখুন।
হুম
এটা শুধু রয়্যালেই পাচ্ছেন আপনি ফাইভ ফোর নাইনটি নাইনে। এটা আউটসাইডের দাম আছে প্রায় পনেরোশো টাকার মতো দাম আছে এই কালেকশন। এবার কিছু লাইট ওয়েটের মধ্যে ফ্রেম দেখাচ্ছি দেখেন। এই যে ফ্রেমগুলো দেখছেন একদম লাইট ওয়েট ফ্রেম, ঠিক আছে।
হুম
যারা বলছে চশমা পরে অনেক ভারী হয়ে যাচ্ছে, নাকে স্পট এসে যাচ্ছে, তাদের জন্য একদম পরবেন কিছু মনেই হবে না।
হ্যাঁ, বাহ,
প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন, জেন্টস লেডিস সবাই ইউজ করতে পারবে এই টাইপের কালেকশনগুলো, ঠিক আছে।
ওকে, হুম
এই একটা দেখেন, এই একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
বাহ,
দাম পড়ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকাতে।
মাত্র চারশো টাকা, যেটা নেবেন সেটাই হচ্ছে মাত্র চারশো টাকা।
হ্যাঁ, ভাবা যায় না এই দামে চারশো টাকাতে এত সুন্দর কোয়ালিটি, ভাবা যায় না। শুধু দিচ্ছে একমাত্র royal optical সেন্টার। আরও কিছু লেডিসের মেটালের ওপর ইউনিক কালেকশন দেখাচ্ছি দেখেন।
হুম
এই যে কালেকশনগুলো দেখছেন, ঠিক আছে, লেডিসের ওপর ক্যাটায়ের খুব সুন্দর লাগবে, এটা একদম লাইট ওয়েটের মধ্যে আসছে।
বাহ, হুম
আবার বললাম একটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এই সব জিনিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকাতে।
হুম
আপনাকে দেখাবো, এর এমআরপিটা দেখে নিন একবার, উনিশশো নিরানব্বই দাম আছে, আপনি পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট সাতশো টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট সাতশো টাকা।
যাই নেবেন সাতশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন আপনি।
বাহ,
লেডিসের আরও কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি দেখেন। এই যে মেটালের ফ্রেমটা দেখছেন, এটার দাম আছে তিন হাজার টাকা, আপনি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকাতে, মাত্র পনেরোশো টাকা।
হুম মাত্র তিন, মাত্র পনেরোশো টাকা।
এক একটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
হুম হুম
এই একটা মডেল দেখেন, এই একটা ক্যাটায়ের উপরে দেখেন, একটা পরে দেখাই দেখুন, একদম ফেন্সির মধ্যে দারুণ কোয়ালিটির মধ্যে আসছে।
বাহ, হুম বাহ,
প্রত্যেকটা ফ্রেমের কিন্তু কালারের গ্যারান্টি থাকবে।
হুম একদম। এছাড়াও আমরা এর আগের আগে যখন দেখালাম তখন আমরা এই কালেকশনগুলো দেখালাম, আরেকবার দেখিয়ে দিই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেডের মধ্যে।
দেখুন, মাত্র সাতশো টাকার মধ্যে।
একদম একদম একদম।
নেক্সট দাদা।
হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখছেন, এটাও লেডিসের একদম পিওর সিটের ফ্রেম, মানে একটা নিলে পরে দশ বছর পরতে পারবেন, আর একদম লাইট ওয়েট।
হুম হুম হুম
এক একটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এই মডেলগুলো দেখে নিন, এটা হেক্সা মডেলের মধ্যে আসছে, এই একটা ক্যাটায়ের মধ্যে আসছে দেখুন, ঠিক আছে।
হুম হুম
এই একটা মডেল দেখেন, এর ডিজাইনটা শুধু দেখুন, ওয়াও, ডিজাইন দেখছেন, ডিজাইন দেখেন। এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
মাত্র পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ডেডের মধ্যে আসছে।
হুম
প্রত্যেকটা মডেলের দু বছর ফ্রেমের দু বছর করে গ্যারান্টি পেয়ে যাবেন।
বাহ,
এবার কিছু জেন্টসের মধ্যে ইউনিক কালেকশন দেখাচ্ছি দেখুন। এই একটা কালেকশন দেখেন, জাস্ট ওয়াও, একদম মোটার মধ্যে আসছে, খুব সুন্দর, এখন দারুণ চলছে এই টাইপের ফ্রেম। প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এই একটা কালেকশন দেখুন, ঠিক আছে। এই একটা কালেকশন দেখুন, একটা সমুদ্রের ঢেউয়ের মতো কালেকশন এটা। এই যে কালেকশন দেখছেন তো, ডিজাইনটা দেখুন একবার। প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। হুম, এই টাইপের কি তো ফুল ফ্রেম, অনেকই তো ফুল ফ্রেম মেটাল সবকিছু দেখানো হলো, এবার কিছু দেখায় রিমলেস ফ্রেমের মধ্যে। এই যে ফ্রেমটা দেখছেন ফুল ফ্লেক্সিবল হবে, প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
ওকে,
একটা পরে দেখাই দেখেন, এই টাইপের ফ্রেমগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকাতে, মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায়,
এই একটা মডেল দেখেন তিনশো টাকা, এই একটা দেখেন তিনশো টাকার মধ্যে, ঠিক আছে। এই যে ফ্রেম ফ্রেমগুলো দেখছেন এগুলো একটু প্রিমিয়াম কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেডের, এই ফোর ফিফটির মধ্যে। এগুলো চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই টাইপের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন রিমলেসের মধ্যে।
মাত্র সাড়ে,
মেটালের মধ্যেও পাবেন, ফাইবারের মধ্যেও পাবেন, এই টাইপের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার এমআরপিটা দেখাতে বলবো, এটার দাম আছে নাইন ফোর নাইন, আপনি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকাতে। আচ্ছা, এই একটা ফ্রেমের মধ্যে দেখুন, এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেডের মধ্যে।
বাহ
জাস্ট ওয়াও, দারুণ লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এই একটা হেক্সার মধ্যে আসছে দেখুন, হেক্সার মধ্যে আসছে। এই একটা কালেকশন দেখেন, ডিজাইনটা শুধু দেখুন,
বাহ
এটাও পেয়ে যাচ্ছেন সিক্স হান্ড্রেডের মধ্যে। এই একটা ক্যাটায়ের মধ্যে আছে দেখেন, এটাও সিক্স হান্ড্রেড। এই একটা ডিজাইন দেখুন, এটাও সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ
এই যে কালেকশনগুলো দেখানো হচ্ছে এগুলো pure acetate frame, celluloid frame বলে এটাকে। যারা বলে চশমা বারবার ভেঙে যাচ্ছে, সঙ্গে মাসে মাসে ভেঙে যাচ্ছে, এটা তাদের জন্য। একটা নিলে দশ বছর পড়তে পারবেন, এইভাবে বাঁকিয়ে দেবো, আবার সোজা করে নিতে পারবেন। এগুলো ভেতরে পুরোটা ওয়্যার দেওয়া আছে, সাইডে কনসিল স্প্রিং আছে। এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেডের মধ্যে। ফোর হান্ড্রেডের মধ্যে এরকম কোয়ালিটি ভাবা যায় না, ঠিক আছে।
বাহ
এই যে ফ্রেমটা দেখছেন এটা মেটাল ফ্রেম বলে, মেটাল ফুল ফ্রেম। এটা একটা পরে দেখায় দেখেন, এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকাতে।
বাহ,
এটাও সেম ওই জিনিস আছে, এটাও বাঁকিয়ে দিতে পারবেন, আবার সোজা করে নিতে পারবেন, সাইডে স্প্রিং পাচ্ছেন। এই টাইপের half rim, full rim, ladies gents সবাই পরতে পারবে, ঠিক আছে। দাম পড়ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে ফ্রেমগুলো দেখছেন এটা জেন্টসের মধ্যে আসছে, একটু ব্র্যান্ডেডের মধ্যে। একটা পরে দেখায় দেখেন, একটা এভিয়েটার মডেলের মধ্যে আছে, এর শুধু লুকটা দেখেন শুধু। এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। পনেরোশো টাকার মধ্যে এইটা, এই একটা কালার দেখেন, গোল্ডেনের মধ্যে মিনে করা আছে। এই একটা কালার দেখেন, এটা লেডিসের মধ্যে আছে, দারুণ ভাইরাল একটা চশমা ক্যাটায়ের ওপর। প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এবার চলে আসলাম সানগ্লাসের মধ্যে। এই যে সানগ্লাসগুলো দেখছেন মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা থেকে যে কোনো সানগ্লাস আপনি নিতে পারেন, মাত্র একশো পঞ্চাশ টাকা দাম আছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখেন এই যে সানগ্লাসগুলো আসছে, এগুলো সব পোলারাইড সানগ্লাস আছে, ছেলে মেয়ে সবাই পরতে পারবে। একটা পরে দেখাই আপনাকে, দেখেন এইটা আউটসাইডের দাম আছে ছশো টাকা করে, আপনি রয়্যালেই পাচ্ছেন মাত্র তিনশো টাকা থেকে, তিনশো টাকা করে। হ্যাঁ একদম।
মাত্র তিনশো টাকা।
এইটা দেখেন ফুল আনব্রেকেবল হবে আর ফুল ফ্লেক্সিবল আছে, ভাঙবে না, ঠিক আছে।
বাহ, হুম,
এই টাইপের এইরকম কালেকশন পেয়ে যাচ্ছেন তিনশো টাকাতে। আর একটা আপনাকে ডিজাইন দেখা দেখেন, এটা হচ্ছে স্পোর্টস সানগ্লাস আছে, এটা পরে রাত্রে ড্রাইভ করবেন, আপনার চোখে কোনো লাইটই লাগবে না।
বাহ,
এই টাইপের কালেকশনও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকাতে, তিনশো টাকাতে।
মাত্র তিনশো টাকা,
হুম, এই একটা কালেকশন দেখেন, ঠিক আছে। এই টাইপের নাইট ভিশনও পেয়ে যাবেন। এই টাইপের একটা দেখেন, গ্রিনের ওপর হালকা আপনার টোন আছে একটা গ্রে কালারের। এই টাইপের উডেন ফিনিশিংয়ের মধ্যে পেয়ে যাবেন, হ্যান্ডেলটা উডেন ফিনিশিং আছে। এই টাইপের লেডিসের মধ্যেও পেয়ে যাবেন, একটা পরে দেখাই দেখেন। এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এগুলো সবই কিন্তু পোলারাইজের ওপর আছে। আরও কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি দেখুন সানগ্লাসের মধ্যে।
হুম,
এই একটা দেখেন নাইট ভিশনের মধ্যে আসছে, ঠিক আছে, নাইট ভিশন প্লাস পোলারাইজ আছে এটা।
বাহ,
এই একটা দেখেন মার্কারির সাথে পোলারাইজ আছে এটা, ঠিক আছে। এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেডের মধ্যে, মাত্র পাঁচশো টাকার মধ্যে।
মাত্র পাঁচশো টাকা। বাহ,
এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড। প্রচুর প্রচুর কালেকশন আছে, তার জন্য আসতে হবে আপনাকে royal optical সেন্টার। এবার কিছু অ্যাটাচ সানগ্লাস দেখাই দেখুন। এই যে কালেকশনগুলো দেখছেন, এই একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে অ্যাটাচ ফ্রেম।
হুম,
এটার সাথে আপনি অ্যাটাচ করে চশমাটা পরতে পারবেন, আপনাকে আর সানগ্লাস বানাতে হলো না, ঠিক আছে।
ওকে,
আবার এটা খুলে নিতে পারলেন।
হ্যাঁ,
এই টাইপের আপনি তিনটে কালারের সাথে পেয়ে যাবেন।
বাহ,
দাম পড়ছে মাত্র এক হাজার টাকা, যেটা আউটসাইডে দাম আছে দুই দু হাজার টাকা, আপনি রয়্যালেই পাচ্ছেন মাত্র এক হাজার টাকাতে।
মাত্র হাজার টাকাতে।
হ্যাঁ, এই টাইপের কালেকশন পেয়ে যাবেন। এবার এর কালেকশানগুলো দেখে নিন। এই একটা মডেল পেয়ে যাবেন, এই একটা রাউন্ডে পেয়ে যাবেন, এই একটা স্কোয়ারে পেয়ে যাবেন, এটা হেক্স হেক্সার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ
এই টাইপের কালেকশানগুলো পেয়ে যাবেন আপনি মাত্র হাজার টাকার মধ্যে।
বাহ,
আচ্ছা, এই একটা জিনিস দেখেন, এটা হচ্ছে স্মার্ট গ্লাস।
হুম
এই যে এর ফিচার্স হচ্ছে, এই সানগ্লাস পরে আপনি কথাও বলতে পারবেন, গানও শুনতে পারবেন। আপনার মোবাইলে ব্লুটুথের সাথে কানেক্ট হয়ে যাবে। এখানে সেন্সার আছে, আপনি টাচ করবেন অফ হয়ে যাবে, টাচ করবেন অন হয়ে যাবে, ঠিক আছে। এটা দিয়ে আপনি কল রিসিভও করতে পারবেন, কলও কাটতেও পারবেন। এতগুলো ফিচার্সের সাথে আসছে। এটা আউটসাইডের দাম আছে প্রায় দশ হাজার টাকা, আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র চার হাজার টাকাতে।
মাত্র চার হাজার টাকা,
হাফেরও কম দামে আপনি পেয়ে যাচ্ছেন এই Smart glass.
হাফেরও কম দামে।